Yes, এখন শুধু বইবে তুফান রিভার গার্ডেনে।
বাংলাদেশ প্রিমিয়ার লিগ তথা বিপিএলে এবার শেষ পর্যন্ত দল কিনেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আগেই কানাগুঞ্জন ছিল এবারের বিপিএলে সবচেয়ে বড় আকর্ষণ বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার শাকিব নিজেই। তবে শাকিবের দলের নাম হবে কি সেটা নিয়েছিল কৌতূহল। শেষ পর্যন্ত সেই কৌতূহলটা সমাপ্তি ঘটেছে। শাকিবের দলের নাম ঢাকা ক্যাপিটালস। তবে এই দলটির নাম নির্বাচনের ক্ষেত্রেও জনগণের প্রতি বেশি আকাঙ্ক্ষা রেখেছেন শাকিব। মোট বারো থেকে চোদ্দটি নাম দেওয়া হয় শাকিব খানের সামনে। সেখান থেকে তিনি তিনটি নাম সিলেক্ট করে সাধারণ দর্শকদের ভোটে যেই নামটি এগিয়ে থাকবে সেটাকে সিলেক্ট করার পরামর্শ দেন। শেষ পর্যন্ত তার কথা মতোই সাধারণ দর্শকদের ভোটে এগিয়ে রাখা হয় ঢাকা ক্যাপিটাল নামের এই নামটি। শাকিব খান যখন বিপিএল নিয়ে মাতছেন, ঠিক সেই মুহূর্তে কলকাতার নায়িকা কৌশানী মুখার্জি দিলেন অন্য সুর। তিনি বললেন, বারবার মানুষকে বিশ্বাস করে আমি ঠকেছি এবং এর জন্য আমি নিজেই দায়ী। কলকাতা লাস্যময়ী এই নায়িকা বেশ আলোচনায় রয়েছেন কলকাতার মিডিয়া জুড়ে। কলকাতার পাশাপাশি বাংলাদেশেও এই নায়িকার রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। গতবার ঈদেও এই নায়িকা বাংলা জুড়ে আলোচনায় ছিলেন ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটির মাধ্যমে। হঠাৎ করে কেন কার বিরুদ্ধে মুখ খুলতে চান কৌশানী? কৌশানী বললেন, আমার সঙ্গে অনেকেই প্রতারণা করেছে, আমি সবাইকে বিশ্বাস করে মনের কথা বলে দিই, একটা সময় তারাই আমাকে আঘাত করে। আজ যদি এই মানুষগুলো আমাকে ক্ষতি না করতো তাহলে হয়তো ক্যারিয়ারের অনেক উচ্চ পর্যায়ে আমি থাকতাম। শেষ পর্যন্ত মানুষ চেনার চেষ্টা করে যাব, এমন উদ্ধৃতি দিয়েছে কৌশানী। মিডিয়া অঙ্গনে অনেকেই বলছেন কৌশানী ভেঙে পড়েছেন, অনেক বড় একটি কষ্ট তিনি চাপা দিয়ে রাখছেন তার বুকের মধ্যখানে। উল্লেখ্য থাকে যে ক্যারিয়ারে পারবো না আমি ছাড়তে তোকে, কেলোর কীর্তি তোমাকে চাই, তুমি আসবে বলে সহ নানা সিনেমা উপহার দিয়েছেন এই নায়িকা। ব্যক্তিগত জীবনে চিত্রনায়ক বনি সেনগুপ্তের সঙ্গেও প্রেমের সম্পর্ক রয়েছে এই নায়িকার।